i don't বিশের আগে জায়গা জায়গা কিনে জায়গা যে আছে অ্যলাইনমেন্ট করে সিলনাস করে ভিট শুরু করেন না হায় জানবো আপনারা দুজন সুগন্ধ অধিকারী আর রাдже সেন সেটিং এ আছে তুই আমায় গালি দিবি আমি তোকে গালি দেবো তুই এক অংশ ভাগ লিবি আমি মোল্লা গুলোর সব নিয়ে নিয়ে নেবো এই নাটক কিন্তু বাংলার মানুষ ধরতে পারছে তাই বলবো এই জায়গা থেকে আমাদের আন্দোলনের আওয়াজ আমরা রাজ্য সরকারের কাছে দীঘাতে একটা কমসে কম তিনশো কোটি টাকার একটা মসজিদের আবদার রাখছি কি করতে হবে না হবে না শুধু মুসলমানদের নয় বাকি ধর্মের মানুষগুলো কি দীঘায় যায় না তাহলে তাদের কি হবে তাদের জন্য ভাবতে হবে তবে জানব আপনি সবার জন্য ভাবছেন সবার মুখ্যমন্ত্রী একমাত্র আমাদের অধিকার দাবি আছে কিন্তু আজ সুভেন্দু বাবু তিনি বারবার মানুষের চোখকে আয় কে অস করছে এমনভাবে বিভাজন তৈরি করতে চাইছে যেন রাজ্যের সিএম মুসলমানদের উনি অন্য কোন একটা সরকার তৈরি করতে চাইছে আরে আপনাদের কি সেটিং এটা সবাই বুঝতে পেরে গেছে তো যাক আমি আবার ফিরে আসছি এখানে আর একটা কথা বলি আজকে বাংলায় নাকি জঙ্গিদের সরকার চলছে বলছে না বলেন আচ্ছা একটা রাজ্যে জঙ্গি সরকার তার সাপোর্টারের সরকার রয়েছে রকম কথা যদি কেউ বলে তাকে অবিলম্বে অ্যারেস্টের দরকার আছে না ভাই বিএনপি অধিকারী সিং মমতা ব্যানার্জী বন্ধুত্ব না ঝগড়া এখানেই প্রমাণ হবে যদি অ্যারেস্ট করে জানবো সত্যি ঝগড়া অ্যারেস্ট যদি না করে জানবো সব তলাই তলাই মিল আছে একমত তো নাকি আমি আমার জায়গায় পুনরায় ফিরে আসছি অকাবলিয়ে একটু বলি এবারে এটাই তো শেষ বাকিতে সব বলা হয়ে গেছে কিন্তু অকাব বিলে কি আছে এটা আমাদের একটু জানতে হবে অকাব বিলের মধ্যে এমন কিছু আইন তৈরি করতে চাইছে সংশোধনের নামে যে আইন দ্বারা তীরের মতো সত্য ওয়াকাব মুসলিমদের ব্যক্তিগত সম্পদ এ সম্পদ আর মুসলমানদের হাতে থাকবে না প্রথমে আমাদের জানা দরকার শুধু কি মুসলমানদের এই অকাপ সম্পত্তি আছে অন্য ধর্মের ভাইদের নাই হ্যাঁ আছে এই ভারতবর্ষে সম্পত্তি আছে যেটা হিন্দু ভাইদের এটা আমাদের জানানো দরকার না হয় হিন্দু ভাইদের কাছে গিয়ে ফিস ফিস করে জানানো হচ্ছে সব মুসলমানরা নিয়ে নিচ্ছে মুসলমানদের সব হয়ে গেছে শুনুন আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরের যা জায়গা আছে ভারতবর্ষ জুড়ে মুসলমানদের অত জায়গা নেই সেই সম্পত্তি দুটো মন্দিরে আছে সেই সম্পত্তি তাদের পূর্বপুরুষরা তাদের ধর্মীয় ভালোবাসায় তারা দান করেছে উৎসর্গ করেছে তাদের বিশ্বাস আস্থা ভক্তি ভালোবাসা তাদের কাছে যেটাকে বলা হয় দেওবদ্ধ সম্পত্তি ঠিক তেমন ভারতবর্ষে আদিবাসী ভাইরে জল জঙ্গলের সম্পদ রয়েছে সেই সম্পদ আজকে কোথায় এইখান থেকে বন্ধের শোনন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদকে আজকে আইন করে কেন্দ্র সরকার দখল করেছে সেই দখল করে সেখান থেকে আদিবাসী ভাইদের অধিকারকে হরণ করে দিয়ে ওই সম্পদের ওপরে বড় বড় কর্পোরেশনদের হাতে তুলে দিয়ে জঙ্গলকে পরিষ্কার করে বড় বড় শিল্পপতিরা সেখানে কলকারখানা তৈরি করছে আবাদ করছে আজকে আদিবাসী ভাইদের

এই অকাবকে যদি তারা হরণ করতে না পারে তাহলে এই রাষ্ট্রকে বিশেষ একটা ধর্মীয় রাষ্ট্র বলে ঘোষণা করতে পারছে না কেন এই ভারতবর্ষে একটা মসজিদ আছে এই এই চোদ্দশো তেরোশো হাজার বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান নতুন নয় হাজার হাজার বছরের মুসলমান এরা ভারতে রয়েছে হাজার হাজার বছর ধরে কবরস্থান আছে হাজার হাজার বছরের ধরে মাদ্রাসা আছে এ থেকে প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার আগেও হাজার হাজার বছর ধরে ভারত ভারতবর্ষে মুসলমান রয়েছে অতএব যে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সেই দেশটাকে বিশেষ একটা ধর্মীয় দেশ বলে ঘোষণা করতে তাদের অসুবিধে হচ্ছে বুঝে আসছে তার আইন তৈরি করে এই অকাপকে কেন্দ্র সরকার দখল করবে দখল করে চোদ্দশো বছরের মসজিদ কে বিরান করে দিতে চাইছে ভেঙে দিতে চাইছে যেমন আজকে জল জঙ্গলের সম্পদ আদিবাসী ভাইদের করে নিয়েছে ঠিক তেমনি তেরোশো বছরের গুজরাটের মসজিদ ভেঙে দিয়ে কর্পোরেশন কমিটিং এর হাতে তুলে দেবে এক কথায় আদানি আম্মানি হাতে তুলে দেবে আপনারা জানেন কি জানি না মুম্বাই একটা বিশাল বাড়ি আছে এমন করে রিলায়েন্স কোম্পানি যিনি মালিক তার বাড়ি রয়েছে ওই বাড়িটা যে জায়গায় দাঁড়িয়ে আছে ওটা ওয়াকফ সম্পত্তি এবং এতিম খানার জন্য ওই সম্পত্তি মুসলমানরা দান করেছে সেই জায়গা দখল করে আজকে তারা বিশাল বাড়ি তৈরি করেছে তাদের ভয় হয় যদি মুসলমান তার সম্পদকে নিয়ে নেয় তাহলে আমার বন্ধুর এই বাড়িটা চলে যাবে এই কেন্দ্র সরকার এই অকাবকে একের নামে সংশোধনের নামে নিজের সম্পদকে হরণ করতে চাইছে এখানে যদি মসজিদ চলে যায় মাদ্রাসা চলে যায় কোরআকি বলে কবরস্থান চলে যায় এক কথাই অকাবকে যদি নিয়ে নেয় ভারতের মুসলমান সরো পশ্চিম বাংলার মুসলমান সরো তোমরা পরিচয় দিতে পারবে না তোমরা ভারতীয় ছিলে তোমরা পরিচয় দিতে পারবে না বলো বাঁচতে গেলে এই অকাবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই চালি রাখতে হবে না হবে না

কুড়ি থেকে 3 লক্ষ লোকের সমাগম কলকাতার রাজপথে করতে চাইছে আপনারা ওই কুড়ি থেকে লক্ষের মধ্যে আপনারা কেউ সামিল হতে इच्छुक আছেন কিন্তু এই লড়াই আমাদের বড় ভয়ানক হবে ওই লড়াই কিন্তু বিশাল হবে বড়জন হলে আমরা মাসকে মাস কলকাতায়তে রয়েও যেতে পারি রাজি আছে ও নিজের বাচ্চাদের ভবিষ্যতের জন্য কত इच्छुक আছেন আপনারা আন্দোলন তো এইভাবে হয় আর একটা কথা বলে যায় আজকে এদের আন্দোলন করছে এদের আন্দোলনকে সাধুবাদ জানাই কিন্তু এদেরকে জিজ্ঞাসা করুন কেন্দ্র সরকার যেমন ওয়াকফ ফিল্ডের একটার নামে আইন তৈরি করে ওয়াকাফকে লুটতে চাইছে ঠিক তেমনই এখনও কিন্তু আইন করতে পারে রে আন্দোলন চলছে কিন্তু আমার রাজ্য এক লক্ষ এটা এখনো উদ্ধার হয়নি এই বিষয়েও আন্দোলনের দরকার আছে না না